চট্টগ্রাম জেলার অন্তর্গত সন্দ্বীপ উপজেলা মাত্র সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এই দ্বীপে প্রায় পাঁচ লক্ষ মানুষের বসবাস। উত্তাল সমুদ্রের মাঝে একটি দ্বীপ। দ্বীপের বাসিন্দাদের দীর্ঘদিনের প্রাণের দাবি ছিল এই উপজেলাকে পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা পাওয়ার। তবে নানা প্রতিবন্ধকতার ফলে উপজেলাটি এখনও রয়েছে অবহেলিত। পর্যটন কেন্দ্র ঘোষণার পিছে সর্বপ্রথম মূল প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে যাতায়াত ব্যবস্থা। উপজেলার যাতায়াত ব্যবস্থা উন্নতি ও পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা দিলে সরকারের পাশাপাশি দেশের বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান পর্যটন নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করবে বলে আশা ব্যক্ত করেন সন্দ্বীপ অধিকার আন্দোলনের এই নেতা।
যে সন্দ্বীপ যে পর্যটন যে সম্ভাবনা রয়েছে, এটি আমরা আসলে সরকারের বিভিন্ন জায়গায় আমরা এই বিষয়টাকে নিয়ে আমরা কথা বলছি। সন্দ্বীপে বিশাল সম্ভাবনা রয়েছে পর্যটন পর্যটন খাতের। বিশেষ করে আমি যদি একটু বলতে যাই, সেটি হচ্ছে সন্দ্বীপের আপনি একেবারে রহমতপুর যে সি বিচটি রয়েছে, বিশাল বিস্তীর্ণ এলাকা রয়েছে, এই এলাকাটাকে যদি হোটেল মোটেল এবং অর্থাৎ ডেকোরেটেড করা হয় একদিন পর্যটনকে আকৃষ্ট করার জন্য যেগুলি প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে এটি কিন্তু কক্সবাজারের যে সৈকতটি রয়েছে তার একটা বিশাল বিকল্প হতে বলে আমরা মনে করি। সন্দ্বীপের একেবারে দক্ষিণে একটি ঘাট রয়েছে যেটিকে বাংলা বাজার ঘাট বলা হয়। এখানে মানে মাছ আহরণ থেকে শুরু করে ইলিশের সিজন এবং অন্যান্য সিজনও কিন্তু মাছ আহরণের একটা বিশাল ক্ষেত্র রয়েছে। তো এটিও কিন্তু সূর্যাস্ত এবং সূর্য উদয়ে এই সময়টাতে কিন্তু এখানে পালতোলা নৌকাদের যে মানে গ্রাম বাংলার যে বিশাল ঐতিহ্য, মানে যারা ঢাকা বা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আসলে এই বিষয়গুলি দেখে নাই, মানে অর্থাৎ সাগর যাদেরকে টানে আমরা এক কথা বলবো, তাদের জন্য কিন্তু এটি কিন্তু একদম নয়নাভিরাম যে দৃশ্য সেটি কিন্তু তারা উপলব্ধি করতে পারবে বলে আমরা মনে করি। বাধা তো এখানে রয়েছে, বিশেষ করে ধরেন আপনার পর্যটককে আকৃষ্ট করার জন্য প্রথমত আমাদের যেটি প্রয়োজন হয় সেটি হচ্ছে আপনার চলাফেরা করার জন্য চলাফেরা করার জন্য আমরা যেটাকে বলবো হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। এক কথা হচ্ছে রাস্তাঘাট থেকে শুরু করে অন্যান্য যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে সে যোগাযোগ ব্যবস্থাগুলো আপনার ঠিক করতে হবে। এবং আমাদের এখানে ধর যেমন ধরেন এটা অলরেডি সরকারিভাবে কাজও আসছে, সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট যে প্রধান যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে আপনার টু ওয়েতে যে গাড়ি যাতায়াতের ব্যবস্থা করা এবং পর্যটকদেরকে সেফলি রিটার্ন করার যে ব্যবস্থা করা, কোনো প্রকার যানজট যাতে সৃষ্টি না হয়, এই বিষয়গুলো করতে হবে। সন্দ্বীপের এই পর্যটনের সেক্টরগুলো যদি করা হয় তাহলে সন্দ্বীপ হবে বাংলাদেশের অন্যতম একটি পর্যটন খাত খাত হবে বলে আমি মনে করি। সরকার তো সন্দ্বীপকে এখনও পর্যন্ত যে পর্যটন এলাকা এটা ঘোষণা করে নাই। এটা কি সরকারকে প্রথমত এটাকে পর্যটন কর্পোরেশন এলাকা হিসেবে ঘোষণা করতে হবে, পর্যটন এলাকা। তো যখন পর্যটন এলাকা ঘোষণা করবে তখন বেসরকারি যে সংস্থাগুলো রয়েছে বা প্রতিষ্ঠান রয়েছে তারা এটাতে উদ্যোগী হবে, যে যেহেতু এখানে পর্যটক আসবে, এটাকে অলরেডি ঘোষণা করা হয়েছে, তো সেক্ষেত্রে তারা উদ্যোগী।
পর্যটন এলাকার ক্ষেত্রে যাতায়াত ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই রুটে ফেরি চলাচল শুরুর পর যাতায়াত ব্যবস্থার কিছুটা উন্নতি আসলেও সড়ক পথে এখনও রয়েছে সংস্কারের। সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা বলেন, সন্দ্বীপ সম্পর্কে এখনও মানুষের অজানা, তাই যে অনুপাতে দর্শনার্থী আসার কথা সেভাবে দর্শনার্থী নেই। আমাদের কাছে কিছু প্রস্তাব এসেছে, সেগুলি বাস্তবায়ন ও সরকারের সহযোগিতায় এটি সম্ভব।
সন্দ্বীপের পর্যটন সম্ভাবনা নিয়ে যদি বলতে চাই, আসলে এখানে যে সম্ভাবনাটা রয়েছে এখন পর্যন্ত এক্সপ্লোর তেমনভাবে হয়নি। কেননা হচ্ছে এখানে একটা যোগাযোগের বাধা ছিল, সেটা কিছুদিন আগে ঘুচে গিয়েছে। এখানে ফেরি চলাচলের যে সম্ভাবনা সেটাকে বাস্তবায়িত করা হয়েছে, এখন ফেরি চলাচল করছে এবং সাথে স্পিড বোটের যে সার্ভিস সেটাও রয়েছে। তবে এখন পর্যন্ত যে যে পরিমাণ পর্যটক আসার কথা সেই পরিমাণ এখনও আসছে না, কারণ সন্দ্বীপ সম্পর্কে এখনও অনেক অজানা রয়েছে পাবলিকের কাছে। তো তারপরও সরকারি বিভিন্ন উদ্যোগ গ্রহণের চেষ্টা চলছে। এখানে কিছুদিন পূর্বে আমরা যদি দেখি যে এখানে আমাদের বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক স্যার এসেছেন, ওনারা একটা টিম নিয়ে এসেছিলেন এখানে। তো ওনারা এসে কিন্তু কিছু সাজেশন করে গেছেন এখানে কিভাবে পর্যটনটা ডেভেলপ করা যেতে পারে। সেখানে ওনারা চারপাশে ঘুরে দেখেছেন। আমরা যে প্রস্তাব পেয়েছি ওনাদের কাছ থেকে হচ্ছে প্রথমত সন্দ্বীপে যে বেড়িবাঁধ যেটি রয়েছে সেটিকে রাস্তায় রূপান্তরিত করতে হবে, রিং বেড়িবাঁধ যেটা বলা হয় যে রিং রোড হিসেবে করা যেতে পারে সেটাকে। তারপর হচ্ছে এখানে নতুন চরের মধ্যে কিছু সম্ভাবনাময় প্রজেক্ট আমরা নিতে পারি সে স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে, এবং এখানকার যেসব পণ্য রয়েছে বা এখানে বলা যায় যে এখানে কিছু বিষয় রয়েছে যে মাছ ধরা নিয়ে একটা ব্যবসা রয়েছে, সেগুলো আমরা আরেকটু জনগণের সামনে নিয়ে আসতে পারি। এখানে মাছের আধুনিক আড়ত নির্মাণ করা যেতে পারে, প্রসেস সেন্টার চালু করা যেতে পারে। এখানে এছাড়াও পাখি দর্শন এলাকা, ঘুড়ি উড়ানো প্রদর্শনী, মহিষের দুধের একটা ব্র্যান্ডিং করা যেতে পারে। এই সমস্ত কিছু যদি আমরা করি তাহলে আমরা আশা করছি যে সন্দ্বীপের পর্যটন খাত আরও অনেক উন্নত হবে এবং সরকার এক্ষেত্রে প্রচেষ্টায় রয়েছে, তবে আরও উদ্যোগ বাড়ানো উচিত বলে আমি মনে করি।
পর্যটন শিল্প দেশের অর্থনীতিতে সহায়ক ভূমিকা পালন করে আসছে। সন্দ্বীপকে যদি পর্যটন এলাকা হিসেবে ঘোষণা করা হয়, তবে এই জনপদের উন্নয়নের পাশাপাশি দেশি বিদেশি পর্যটকদের আগমনের ফলে দেশের অর্থনীতিও হবে চাঙ্গা। Habibur Rahman, G S News B D, Dhaka.